তো সেই যখন আমাদের কাছে ইনফরমেশন আসে যে এই প্রত্যাশী যে এনজিও কর্মীর তাকে যখন অপহরণ করে নিয়ে যায়, আমরা তার ভিত্তিতে সেই ইনফরমেশনের ভিত্তিতে একটা অভিযান পরিচালনা করা হয় ভারুয়াখালীতে। এবং তাকে আমাদের কাছে ইনফরমেশন যে একটা ছোট একটা ঘরের মতো, দোকানের মতো একটা ঘর আছে ঢাকায় নির্জন এলাকায়, সেখানে তাকে বেঁধে রেখে অত্যাচার করা হয়। এবং সেই অনুযায়ী আমরা যখন যাই এবং ওই পার্টিকুলার এরিয়াটাকে যখন ঘেরাও করে ফেলা হয়, তারপরে ওখান থেকে বের হয়ে এই ডাকাত দলের সদস্যরা, বিশেষ করে শের বাহিনীর যে ফরহাদ, সে বের হয়ে তার গুলি দিয়ে এবং তার সাথে যে অন্যান্য সদস্য ছিল তারাও র্যাবকে গুলি করে, র্যাবকে লক্ষ্য করে গুলি বর্ষণ করে, এলোপাতাড়ি গুলি বর্ষণ করে। এবং র্যাব যখন তাকে ধাওয়া করে, সে যখন দৌড়ায়, এবং আমাদের সাথে এখানে আরও কিছু এলাকাবাসীও ছিল, আপনারা এলাকাবাসীরও কথা শুনেছেন তাদের মুখ থেকে, এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করে তাকে ধাওয়া করে। যখন ধাওয়া করা হয় তখনও তারা গুলি বর্ষণ করে, আমরাও র্যাবের তরফ থেকে কিছু, র্যাবের থেকেও কিছু গুলি বর্ষণ করা হয় তাকে করার জন্য। তো উভয় পক্ষের গোলাগুলিতে আমাদেরও একজন র্যাব সদস্য আহত হয় এবং ওখানে আরও কয়েকজন সদস্য আহত হয় যারা বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। মুক্তিপণ তো অবশ্যই চেয়েছে, মুক্তিপণ না চাইলে তো আর আমাদের কাছে তো ইনফরমেশন আসে না। মুক্তিপণ তো নিশ্চয়ই চেয়েছে, মুক্তিপণ চাওয়ার কারণে তো আমাদের কাছে ইনফরমেশন আসছে যে তাকে করা হয়েছে, সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযানটা পরিচালনা করি। Thank you.
গুলিতে নিহত হয়েছে বলে ধারণা।
এটা তো গোলাগুলি হয়েছে, এটা আসলে অ্যাকচুয়ালি নিহত কিনা আমরা এখন পর্যন্ত চিকিৎসাধীন অবস্থা আছেন, তার এখন পর্যন্ত সার্টিফিকেটও দেওয়া হয় নাই, এটা চিকিৎসকরাই ভালোভাবে বলতে পারবেন। এটা আমরা হয়তো বা চিকিৎসকদের রিপোর্টের জন্য অপেক্ষা করি আমরা। গোলাগুলি হয়েছে কার গুলিতে, যেহেতু স্বাভাবিক স্বাভাবিকভাবে আমরা আমাদের সাথে যখন সিভিলিয়ানরা সহযোগিতা করেছে, তো ডাকাতদের গুলিতে, কারণ ওরা এলোপাথারিভাবে গোলাগুলি করেছিল, ডাকাতদের গুলিতেই এই হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে এটা ফাইনাল রিপোর্ট এটা বোঝা যাবে যে কী হয়েছে।
আর আটক।